গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এত ফল কাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনো পুজোর আয়োজন চলছে। ঠিক ধরেছো, আজকে আমাদের গলিতে শীতলা পুজো। আমাদের এই গলির পুজোটা না শনিবার করে হয়, তো শনিবারে, আজকে শনিবার, তো আজকে পুজো হচ্ছে। আর আমি না বাড়ির সমস্ত কাজকর্ম সেরে একদম পুজোর সরঞ্জাম নিয়ে পৌঁছে গেছি মন্দিরে, যেখানে পুজো হচ্ছে। তো গিয়ে দেখলাম সেজদি ফলগুলো কাটছিল, তো দেখে আমিও কাটলাম। আর আমাদের এই গলিতে না আজকেও কুলো বেরিয়েছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। তো বলতে বলতে এই দেখো, এই যে কুলো চলেও এসছে। তো আমরা সবাই একটু একটু করে কুলো নিয়ে আমাদের গলিটা ঘুরবো। প্রথমে সেজদি নেবে, তারপরে আমি নেব, লাইনে আছি আর কি পরপর। চলো দেখতে থাকো।
দেখো ঢাকি, ঢাকির পোস্টটা দেখো। আর সবাই দেখো ঢাকির খোঁজ করছে। ঢাকির একটা ফটো তুলে রাখ, ওখানে কি দেখা।
দাঁড়াও, ওটা খুলে।
জোর।
রায়। বাপরে, কি গরম, পাগলা হয়ে যাবে রোদে।
পা ভিজি নয় জলে।
কোন বাড়ি আবার?
চলো চলো চলো, না দেখে না, এদিকে চলো।
সোজা সোজা যাবে, এদিকে ঢুকবে না। চলে যাও, ওই আকাশ বাড়ি চলে যাও।
এইদিকে চলো।
হ্যাঁ, না, সোজা না, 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 ব্যাগ ঘুর না, ব্যাগ ঘুর না, ও দাঁড়ালেই করবে, সোজা।
তুমি তাহলে একটু দাঁড়াবা? তুমি তাহলে একটু দাঁড়াবা?
সোজা যাবে।
তুমি একটু দাঁড়াও তাহলে। চলো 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 চলো।
এইখানে দাঁড়ান তাহলে, ঠান্ডা ঠাকুর চলে এসেছে।
পড়ে যাবে হাতের দিয়ে। স্ট্যান্ডটা নাও তো নিচে।
হ্যাঁ, দাঁড়া, ঘুরে যাবে এদিক দিয়ে।
তোমরা দেখলেই যে কুলো নিয়ে আমরা সমস্ত বাড়ি বাড়ি যাচ্ছিলাম, আর লাইনে না অনেকেই ছিল, তো একজন একজন করে আর কি দু তিনটে বাড়ি করে ঘুরে তারপরে আরেকজনকে দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, এরম করে গোটা গলি ঘোরা হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি মন্দিরে, এসে দেখলাম পুরোহিত মশাই চলে এসেছেন। উনি অনেকক্ষণ আগেই এসেছেন, কুলো না এলে তো আর পুজো শুরু হবে না। তো কুলো এইমাত্র এলো আর পুজো এই যে শুরু হয়েছে। তো আর কোনো কথা বলবো না, চলো পুজো দেখতে থাকো।
সৃষ্টি করতে তাদের হাতে দেবে না।
না না, কুলামিতে দাঁড়া কেন কুলে গেল
স্বাহা। यो যজ্ঞে বরদা ভবং যজমানস্য মঙ্গলম কুরু। ওম হ্রিং শ্রীং শীতলা দেবী স্বাহা। ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম সর্বদেভ্য স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ।
পুজো প্রায় একদম শেষের মুহূর্তেই বলতে গেলে, এরপর শুধু পুষ্পাঞ্জলিটা বাকি, যজ্ঞটা হয়ে গেল। আর এইদিকে ফুল নিয়ে চলছে কাড়াকাড়ি। তো চলো আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
নমো এষ সচন্দন পুষ্পাঞ্জলি।
এই ভয়ে ধূপ গেঁজে দিলাম।
পুজোর শেষে মাথায় কুলো নিয়ে ঠাকুরের আর কি মন্দিরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করার পর এই যে কুলো ভাসাতে যেতে হয়, এটাই নিয়ম আমাদের এখানকার। আর সবাই মিলে যাচ্ছি এই যে কুলো ভাসাতে, আমাদের দুর্গাপুর ব্যারেজেই যাচ্ছি আর কি। যে ব্যারেজে জল নেই, কিন্তু বর্ধমান ক্যানেলটা পাশেই আছে, তো ওখানেই যাচ্ছি। মাম্মাম যেহেতু বাড়িতে ওর পাপার কাছে ঘুমাচ্ছে, তো সেই জন্য আমার কোনো আর বাধা নেই আর কি যাওয়ার, নয়তো বাড়িতে গিয়েই স্নান করে নিতাম। আর শীতলা মায়ের পুজোর পরে নাকি স্নান সারতে হয়, তো সেই জন্যই যাচ্ছি। আর এই যে আমি আর একবার চান্স পেয়েছি মাথায় কুলো নেওয়ার, তো মাথায় কুলো নিয়েছি। বেশ সবাই আনন্দ মজা করতে করতে বেশ ঠাকুরের নামে যে সারাদিন উপোস থেকে এই যে পুজো করছি, কোনো অসুবিধা হচ্ছে না, খুব ভালো লাগে। ভয়েস ওভার দিতে দিতে আমার মাম্মাম চলে এসে মাঝখানে আর কি কথা বলছিল, তো ওর কথাটা আগে শুনে নিলাম, তারপরে এই যে আবার এলাম। যাই হোক, আমরা এই যে বর্ধমান ক্যানেলে চলে এসেছি আর কি, ব্যারেজের সাথে এই ক্যানেলটা, তো রাস্তার এই পার থেকে ওই পারে যাব, খুব সাবধানে যেতে হয়, এখানটা প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, একদম ঠাকুরের নাম নিয়ে আমরা ওই পারে গিয়ে তারপরে স্নান করব। আমার তো জলে খুব ভয় লাগে, আমি নামবো না, ওই গায়ে একটু কোনো রকম পাড়ের আর কি একদম কাছের থেকে গিয়ে স্নান সেরে তারপরে চলে আসবো। তো চলো দেখো। তো এই দেখো আমাদের কুলো ভাসানো হয়ে গেছে, কুলো ভাসতে ভাসতে চলেও যাচ্ছে। আর দেখেছো কত ভিড়, সবাই একসঙ্গে নেমেছে, আমি কিন্তু এখনও নামিনি। আর ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তার কারণ ঠেলাঠেলি হবে, পড়ে যাবো কিনা, আমার জলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, যার জন্য আমি শেষে একটু নামবো। আর এই যে কথা বলতে বলতে দেখো আমার স্নানও হয়ে গেছে, এখন ভেজা গায়ে তাড়াহুড়ো করছি বাড়ি যাওয়ার জন্য। আর একবারে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি ফিরবো, আর রাত্রে আসবো খিচুড়ি খেতে। তো চলো এখানেই শেষ করছি।